আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? <clears throat> আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমি অসংখ্যবার বলেছি, আমি বাংলাদেশ ছাত্রলীগের সাবেক একজন কর্মী, বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগের একজন সমর্থক। আর সবচেয়ে আমার যে বড় পরিচয় সেটা আমি এখন একজন প্রবাসী। এটা আমার এখন বড় পরিচয়, যেহেতু আমি দেশে থাকি না, দেশের বাইরে থাকি, সেহেতু আমি একজন প্রবাসী। কিন্তু আমার ভালো লাগা, আমার সমর্থন, আমার মন্দ লাগা, আমি কি করছি, আমি না করছি, কি করব কি করব না, এটা একান্তই আমার আমার ব্যক্তিগত ব্যাপার। এটা আপনারা যে বা যাহারা আমাকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছেন, বিভিন্ন মন্তব্য করতে আসছেন, বিভিন্ন জ্ঞান বুদ্ধি বিতরণ করছেন, এগুলো দয়া করে এগুলি বন্ধ করুন। আমি জুলাই জুলাই মাস থেকে বা অগস্টে, আমি সম্ভবত হ্যাঁ অগস্টে হবে, আমি বল একদম ক্লিয়ারলি আমি একটা ভিডিও করে সেটা আমি পিন করে রেখে দিয়েছি আমার প্রোফাইলের মধ্যে, যাতে এটা নিচে না নামে, যাতে সবাই দেখতে পারে যে আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন সমর্থক। অতএব আমার ভালো লাগা খারাপ লাগাকে যদি আপনি মূল্যায়ন করতে না পারেন, করবেন না, কিন্তু আমার থেকে দূরে থাকুন, তারপরে ভালো থাকুন। অযথা অযাচিত মন্তব্য করতে আসবেন না। অনেক বিগত কয় মাসে হচ্ছে যে অনেক পরিচিত মুখ, অনেক ভালো সম্পর্ক ছিল, এদেরকে ছাঁটাই করে দিয়েছি। কারণ যার কাছে আমার জন্য সম্মান থাকবে না, যে আমার আবেগ বা অনুভূতিকে হচ্ছে সম্মান দিতে পারবে না, তার মতো মানুষের সাথে আমার হাই হ্যালো কেন থাকবে? থাকার প্রয়োজন নাই। আর গত কয়েকদিনও অনেকগুলো ছাঁটাই করেছে অনেকগুলোকে, আর এখনো যারা আছেন যাদেরকে এখনো ছাঁটাই করিনি, এই কারণেই করিনি যে আপনাদেরকে এখনো স্নেহ করি, মায়া করি, সম্মান করি। তবে সেটারও কিন্তু একটা নির্দিষ্ট একটা সময়সীমা থাকে। ধৈর্যের বাঁধ যখন ভেঙে যাবে তখন তো আর চুপ থাকতে পারবো না, জবাব তো আমার দিতে হবে। তাই আপনারা আপনাদের বিশ্বাস নিয়ে থাকুন, আপনারা আপনাদের ভালো লাগা নিয়ে থাকুন। আমি কাউকে বাধা দিচ্ছি না, আমি কাউকে কোনো জ্ঞান বিতরণ করতে যাচ্ছি না, আমি আপনাদের মতো তো মেধাবী বা জ্ঞানী মানুষও না। তাই অনুরোধ করব, আমার প্রোফাইলে এসে অযাচিত কোনো মন্তব্য করবেন না। আমাকে ভালো না লাগলে আনফ্রেন্ড করে দিন, আমার থেকে দূরে থাকুন, ভালো থাকুন, কিন্তু আমার সাথে লাগতে আসবেন না।
আমি জয় বাংলার লোক, আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন সমর্থক, আর আমার দলের এই দুঃসময়ে আমি দলের হয়ে অবশ্যই কথা বলবো, অবশ্যই লিখব। কর্মব্যস্ততার মাঝেও যতটুকু সময় পাই, সেটা যে নিজের জন্য যে সময়, সেই সময় থেকেই এগুলি এই কার্যক্রম করার চেষ্টা করি। কারো খেয়ে পরে, কারো কারো দয়ায় আমি এগুলি করছি না, এগুলি একান্তই আমার ভালো লাগা, আমার ভালোবাসা থেকে করছি, বলছি। অতএব সাবধান, অনেক হয়েছে আপনাদের এই জ্ঞান বিলি করা, এগুলি বন্ধ করুন। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।